Hello guys, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ। তো হয়তো হঠাৎ করে ভাবছো যে এটা ট্রেনের মধ্যে আছে, ট্রেনে করে কোথায় যাচ্ছে। তো যাচ্ছি আমরা ব্যারাকপুরের দাদা বৌদির biriyani খেতে। তো এটা আগে থেকে অনেক দিন থেকে ভাবছিলাম যে আমরা একদিন রেস্টুরেন্টে খেতে যাব, অনেক দিন যাওয়া হয়নি, তিনজনে মিলে কোনো রেস্টুরেন্টে খেতে যাওয়া হয়নি। তো এটা আমি ভাবছিলাম যে আমাদের বাড়ির কাছাকাছি কোথাও একটা যাব, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে না চলো যাবো যখন একেবারে ব্যারাকপুর চলো, দাদা বৌদির biriyani. ও ফার্স্টে একবার খেয়েছিল, কিন্তু আমার একবারও টেস্ট করা হয়নি, যার জন্য বললো যে তুমি তো একবারও যাওনি বা খাওনি, তো চলো একেবারে যাচ্ছি এখন দাদা বৌদিতে যাবো। তো সেই হিসেবে যেমন ভাবা তেমন কাজ, চলে গেছি দাদা বৌদিতে। কিন্তু যাওয়ার আগেই আমাদের বাধা আর বাধা পেরিয়ে, ঝড় জল পেরিয়ে আমাদেরকে পৌঁছাতে হয়েছে। কীরকমভাবে যে আমরা গেছি, বেরিয়েছি যেই টাইমে, তার পাঁচ মিনিট আগে ট্রেন একটা বেরিয়ে গেছে। আবার ট্রেন যেটা আসবে সেটা বালি থেকে আসবে, সেটা আবার আসবে, এক ঘন্টা বসে থাকতে হবে, ঠিক আছে। তো তার জন্য বসে না থেকে আমরা বেরিয়ে গেছি বাসে করে, বাসে করে গেছি ডানলপ, ডানলপ থেকে গেছি ব্যারাকপুর। ব্যারাকপুরে ওখান থেকে আবার মানে ডানলপে নেমে ওখান থেকে আমরা টোটো করে গে টোটো না অটো করে গেছি। আর ওখান থেকে এতটা বৃষ্টি, আর মনের ভেতরে ভয় লাগছে আরজি করের জন্য মিছিল, জাস্টিসের জন্য মিছিল বেরোচ্ছে কত, মিছিলের জন্য রাস্তায় জাম, আর ভয় লাগছে যে ঝড় বৃষ্টির দিনে বৃষ্টি বাদল আসলে কোথাও যদি আটকে পড়ি, তার একটা ভয় লাগছে। তো সমস্ত কিছু ভাবনা চিন্তা মাথায় নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এবং পৌঁছে গেছি দাদা বৌদিতে। যখন পৌঁছেছি মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে সেই কালবৈশাখী ঝড় যেরকম হয় সেরকম ঝড়ের যেরকম বৃষ্টি হয়, হয়তো ঝড়টা হয়নি কিন্তু বৃষ্টি মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর দেখো তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে মটন biriyani, আর আমি নিয়েছি চিকেন biriyani. চিকেন বিরিয়ানির লেগ পিসটাই আমার ভাগ্যে পড়েছিল, তো সেখান থেকে দু প্লেট নেওয়া হয়েছে, কেন মানা তো এক প্লেট গোটাটা খেতে পারবে না, আর যতটা দিয়েছিল আমাদের পেট ভরে যাওয়ার মতনই দিয়েছিল, দেখে বুঝতে পারছো। তো আমার কাছ থেকে মানা, আমার কাছ থেকে আমি পুরোটা খেতে পারবো না বলে মানাকে দিয়েছি। মানা ওখানে মানাতে আমাতে একটা খেয়ে নিয়েছে, আর তোমাদের দাদাভাই একটা গোটা খেয়েছে। তো সেখান থেকে হয়তো অবশ্যই সে মটনও দিয়েছে, আমিও তাকে চিকেন দিয়েছি, এমন নয় যে সে একা খেয়েছে। তো এখানে বিল পেও হয়ে গেছে আমাদের। তো এবার দাদা বৌদিকে টাটা বাই বাই করার আগে একটুখানি আমার ক্লিপ নিয়ে নিচ্ছি যে কীরকম লাগছে, আবার কবে যাব না যাব তার তো কোনো ঠিক নেই। তো একটা লাস্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, নিয়ে বেরিয়ে যখন ঢুকছি না, যখন মানে ফার্স্টে যখন ঢুকেছিলাম তখন দেখেছিলাম যে ওখানে বিরিয়ানির হাঁড়ি কাটা হচ্ছে বা পার্সেল যাচ্ছে ওখান থেকে, তখন একবারও মাথায় এসে নে যে এখান থেকে ভিডিওটা নিই। পরে বেরোনোর সময় আমি ভিডিও ক্লিপটা নিচ্ছি, তার কারণ প্রথমে বৃষ্টিতে ভিজে গেছিলাম আর তার জন্য ভিতরে আবার
এত বৃষ্টি, বৃষ্টিতে এই বাসে উঠেছি।
পুরো ভিজে চুল ফুল।
গাইস এই সবে বাড়িতে ফিরেছি, এখনো পর্যন্ত চেঞ্জ করিনি, হাত পা মুখটা ধুয়ে বসে আছি। আর মাথা ফাতা বৃষ্টির মধ্যে তো ফোন টোন বের করিনি, মাথা ফাতা পুরো ভিজে জাপ হয়ে রয়েছে। এখন বাজে নটা পঁয়ত্রিশ বাজে, এখন ফিরেছি, কিন্তু সবই ঠিক আছে, তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু হয়েছে। একটু হয়রানি হতে হয়েছে, বালি বালি হল্টের ট্রেনটা মিস করার জন্য একটু হয়রানি হতে হয়েছে, কিন্তু আদারওয়াইজ সমস্তটাই ঠিক আছে। ট্রেনটা মিস করার জন্য একটু হয়রানিও হতে হয়েছে, টাকাও খরচা হয়েছে। আর তা না হলে কম পয়সার মধ্যে ঘোরা ঘোরা হয়ে যেত। মাথার অবস্থা এই, মানা আছে দাদু ঠাকুমার কাছে, কিন্তু biriyani র কোয়ালিটি ভালো, চালও ভালো, সমস্তটাই ভালো আছে। আর একটা ঘি ঘি স্মেলও ছাড়ছে, যেটা নর্মাল biriyani তে হয় না। বেশ, আমরা তো নর্মাল দোকানের biriyani খেয়ে অভ্যস্ত, তো আমাদের কাছে এটা ভালোই লেগেছে, খারাপ লাগেনি, খারাপ বলবো না। আমাদেরকে আমরা যেহেতু নর্মাল দোকানের, আমাদের পাড়ার কিংবা আমাদের এলাকার লোকাল দোকানের biriyani খেয়ে অভ্যস্ত, তো সেখানে dada boudi মানে একটু বেশি লেভেলেরই ভালো লেগেছে। তবে আগে কীরকম ছিল তা জানি না, আগে কীরকম ছিল এখনো মুখ টুক মুছিনি, আগে কীরকম ছিল dada boudi biriyani তা জানি না। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাওয়ার সময় যখন অটোতে বসে আছি, আমি তো ফোন বের করিনি, ভিডিও করিনি, ভিডিও করলে দেখাতে পারতাম র্যালি বেরিয়েছিল আর প্রচণ্ড রাস্তায় ভিড় ছিল, রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল আর মানে জ্যাম ছিল। আর যে টোটোর মধ্যে অটোর মধ্যে বসেছিলাম সেই অটোওয়ালাটা সেই অটোওয়ালাটা যথেষ্ট পরিমাণে ভালো, অটোওয়ালাটা যথেষ্ট পরিমাণে ভালো ছিল। মানে যেই দাদা ছিলেন ওই দাদা খুবই ভালো, একটা ভালো মানসিকতার মানুষ। বৃষ্টি পড়ছে, যেহেতু বৃষ্টি আসবে আসবে এরকম অবস্থা, যার জন্য উনি বলে দিলেন যে কোন দিক থেকে গেলে আমরা তাড়াতাড়িভাবে পৌঁছাতে পারবো এবং কোন দিক থেকে সহজে শর্টকাটে পৌঁছাতে পারবো। তো সেরকম আমার একটা রাস্তা জানা ছিল যে ডানলপ থেকে এ পাওয়া যাবে, ডানলপ থেকে Bally holt সহজেই পাওয়া যাবে, বা সে ওখান থেকে চলে আসবো। এমনকি ওখান থেকে ওরকমভাবেই গেছি, ডানলপ থেকে ডানলপে গেছি, ডানলপ থেকে অটো করে তারপরে গেছি। বাস পাইনি, বাসের থেকে নেমেই দেখছি টোটো দাঁড়িয়ে আছে, তো টোটো করে টোটো না অটো, অটোতে দাঁড়িয়ে আছে, অটো করে চলে গেছি। আর আসার সময় দুটোই বাসে করে এসেছি। ওখান থেকে ডানলপ, ডানলপ থেকে Bally holt, Bally holt থেকে ট্রেন, ট্রেন থেকে টোটো, এতগুলো পাল্টি আসতে হয়েছে। একটা মটন biriyani ছিল, একটা চিকেন biriyani ছিল। তো চলো আগে চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপরে আজকে আবার একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, কিন্তু সেখানে আর যাবো না, সেখানে এখন ফোন করবো, ফোন করে মানা করে দেবো।